হেই সবাই কেমন আছো? আজকে কথা বলবো এমন একটা ফিশ নিয়ে যেটাকে দেখা মাত্রই সবাই সরপুঁটি বলে, কিন্তু এটা হচ্ছে রূপালী আলুতে জলমল করা the tin foil barb. বাংলাদেশের মধ্যে এই মাছটা সিলভার বার কিংবা রূপালী বার নামে বেশি পরিচিত রয়েছে। রোদ কিংবা আলুর নিচে আসলে এদের শরীর ফয়েল কাগজের মতো চকচক করে, ফলে একে টিন ফয়েল বলা হয়। এই সুন্দর মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার নদীতে পাওয়া যায়। এরা হচ্ছে স্কুলিং ফিশ, মানে গ্রুপে থাকতে পছন্দ করে। যদি তাদেরকে অ্যাকোয়ারিয়ামের মধ্যে একা রাখা হয় তাহলে তারা স্ট্রেসে বলে যায়, ফলে তাদের মৃত্যুবরণ হতে পারে। আপনারা বলতে পারেন কাইন্ড অফ ছাপড়িদের মতন, কারণ তারা যখন কারোর সাথে ঝগড়া করে নিজে কিছু না করতে পেরে আরেকজনকে ডেকে আনে, এই মাছগুলো ঠিক তেমনই। আসলে নেচারের মধ্যে খুবই ফাস্ট সুইমার একটি মাছ। গ্রুপে থাকলে তাদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হয় কে কার আগে খাবার নেবে। আসলে এই মাছটি খুবই অ্যাগ্রেসিভ, তারা খাবার খেতে গেলে পুরো অ্যাকোয়ারিয়ামের পানিতে একটা ফ্লু তৈরি করে ফেলে।
আর
আমার মতো প্রতিটা মাছ প্রেমিকই এই মোমেন্টটাকে এনজয় করে। ফিডিং টাইমে পানি ছিটানো নর্মাল বিহেভিয়ার তাদের জন্য, বিশেষ করে আপনি যখন তাদেরকে পানির উপরে খাবার দিবেন তখন তারা পুরো দম ফাটায় এই খাবারের পিছনে।
আর।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।